আসসালামু আলাইকুম, New Dhaka SS মেটালে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি টুল কাটার, এটা দিয়ে কি কি করা যায় এবং কত টাকা খরচ হয়েছে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেই সব কিছু জানতে এবং বুঝতে পারবেন। মূল কথায় চলে আসি। আমরা এই টুল কাটারটি বানিয়েছি, ফ্রেম দিয়েছি এক এক বক্স দিয়ে, আর উপরে বসার যেই সিটটা, এই সিটটা বানিয়েছি হাফ এক বক্স দিয়ে এবং উপরে ওয়ান এম এম সীট ব্যবহার করেছি। আর সামনের সাইডে আমরা সিট দিয়ে ঢেকে দিয়েছি যেন দেখতে সুন্দর হয়, ব্যবহারের জন্য খুব ভালো হবে ইনশাল্লাহ। আর এখানে আমরা লক দিয়েছি, লকগুলি থ্রি মিলি অ্যাঙ্গেল দিয়ে ব্যবহার করেছি। আর বটির যেই ফোল্ডিং স্ট্যান্ডটা, সেটা আমরা দিয়েছি বারো মিলি রড। আর এখানে একটা নাট ব্যবহার করেছি যেন এই বটিটা বের করার জন্য এবং ঢুকানোর জন্য খুবই সুবিধা হয়। আর এখানে একটা নাট ব্যবহার করেছি, এই নাটটিতে পুরো বটিটা আটকে রাখবে। এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে বটিটা সেট করা যাবে, সহজ এবং খুবই সুন্দর সিস্টেম। এই বটিটিতে আমরা অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা এই বটিটি বানিয়েছি। এই বটিটির ওজন আছে এক কেজি প্লাস। আর এখানে সামনে আমরা একটি স্ট্যান্ড ব্যবহার করব। এই স্ট্যান্ডটি হচ্ছে বসে যেন কাটাকাটির পরে মাছ বা যে কোনো সবজি কাটার পরে এখানে একটি প্লেট, ডিশ যেটাই আপনি ব্যবহার করেন এটা ব্যবহার করতে পারবেন খুব সহজে। আর একটু বসো, একটু বসে দেখাও, একটু বসো। দেখেন, এই হচ্ছে আমাদের মাছ কাটিং মাস্টার। ইনি মাছ কাটায় খুব পারদর্শী। এইভাবে মাছ কাটতে হবে, সবজি কাটতে হবে।
মাছ কাটা বাদে আর কিছু থাকবে
আর এই বটিটি লাগানো এবং খোলা খুবই সহজ, খুবই সিম্পলভাবে লাগিয়েছে। এবং এই যে লাগানোর পরে নাটটা টাইট দিয়ে দিলে ইনশাল্লাহ আর বটি কোনো দিকে এক চুল পরিমাণ লড়বে না। দেখেন ফোল্ডিং করাও খুবই সহজ। আস্তে করে বডিটা নামিয়ে দিলে স্ট্যান্ডটা ভিতরে ঢুকিয়ে দাও, স্ট্যান্ড স্ট্যান্ড। এই বটির সম্পূর্ণ মালামাল, শুধু বটিটা বাদে আর যা আছে সব কিছু আমরা এসএস ব্যবহার করেছি এবং নন ম্যাগনেট। আপনার এটা ইচ্ছা করলে এই বটিটার স্ট্যান্ডটা টুলটা আপনি টুল হিসাবে ব্যবহার করতে পারবেন। মাঝে মাঝে ইচ্ছা করলে আয়নার পরিবর্তে নিজের চেহারা দেখার জন্য ব্যবহার করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। এই বটিটার লম্বা আছে আমাদের বিশ ইঞ্চি, টুলটা লম্বা আছে বিশ ইঞ্চি, আর হাইটে আছে আঠারো ইঞ্চি, আর পাশে আছে দশ ইঞ্চি। আর বটিটা, পুরো বটিটা আমাদের হাইট আছে ষোলো ইঞ্চির মতো। অর্থাৎ সব মিলিয়ে ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং মজবুত। যে কোনো পরিবারে ব্যবহারের উপযোগী, যে কোনো জায়গায় ইচ্ছা করলে এটা বাজারেও যারা মাছ কাটেন তাদের জন্য খুব ভালো হবে। আর এই টুল কাটারটার সম্পূর্ণ এসএস দিয়ে, শুধু বটিটা এমএসের, এটা হচ্ছে স্প্রিং দিয়ে বানানো বটিটা। সব মিলিয়ে এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা যদি আপনি এসএস দিয়ে বানান। আমরা শুধু এই ধরনের কাজই না, এসএসের গেট, সিঁড়ির রেলিং, বেলকনি, ছাদের বাউন্ডারি, মুর্দার খাট, দোলনা, খাটিয়া, সোফা, চেয়ার, টেবিল ইত্যাদি সমস্ত ধরনের কাজ, এসএসের কাজগুলি ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে করে থাকি। আর এখানে সব ধরনের পাইপ ব্যান্ড করা হয়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা গোপালগঞ্জ, বেদগ্রাম, ফায়ার সার্ভিস রোড, New Dhaka S S metal. আমাদের ডিসক্রিপশনে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।